আসুন বে, আল্লাহ আল্লাহ রাস্তা যাবে।
ফকিরের মতন আওয়াজ শোনো, ফকির কি এই এলাকায় এলাও আছে? ফকির এখনো খুঁজে পাওয়া যায়? তাই ভাইয়া
আবার আমার ভিড় করে আছি, কিছু দিলে না
তোমা কোন হিসেবে ভিক করে গেছেন? আমার এবারে খুড়ামারা ইউনিয়ন, বড়ভিটা ইউনিয়ন, কৈমারি ইউনিয়ন ভিক্ষুক মুক্ত করছে আর মডেল ইউনিয়ন হিসেবে গঠিত হয়েছে, আর তোমার এখনো ভিক্ষা করেন মানে? কেন তোমার প্রতিবন্ধী ভাতা করে দেয় নাই?
আর নাই কই না, চেয়ারম্যান তো এবার আমার বসে কাউ না থাকি না দেন তো।
কেন দেখবে না? তো দেখি আজ মেম্বার চেয়ারম্যান করে দেয় না। আইসো তো, এটা বসি থাকো, মুই আজ মেম্বার চেয়ারম্যান ডাকে এটা বিচার করেন, ব্যাংক তো তোমার কাজ করে যায় না রে।
আচ্ছা
বইসো এটা থাকেন, মুই মেম্বারের কাছে আনাছি। আরে মেম্বার তো ব্যস্ত মানুষ, মেম্বারের দেখা পাওয়া যায় কি না যায়। ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আরে বাড়িতে আসেন নাকি? আইসে তো না।
হ্যাঁ, কি খবর?
আরে আইসে না, এটা আমার এটা আমার সালিশ আছে তো, আইসেন তো।
এই একটু আগে একটা সালিশ থেকে আসলাম।
আরে হোক, তোমরা তো ব্যস্ত মানুষ, আমরা জানি না, আইসো কষ্ট করে আইসো।
হ্যাঁ, আচ্ছা চলেন। হ্যাঁ
হ্যাঁ মেম্বার সাহেব বসো। বসো তো।
হ্যাঁ, কাকু তো কি সমস্যা তোমার? ওয়ালাইকুম আসসালাম। এই ভাই ভালো আছেন? আচ্ছা বসেন বসেন। আরে সালিশ হলে তোমার কি সমস্যা দেখি।
মেম্বার সাহেব,
হ্যাঁ
আমাদের এই কৈমারি ইউনিয়ন বলে মডেল ইউনিয়ন হয়েছে।
হ্যাঁ, কৈমারি তো মডেল ইউনিয়ন হয়েছে। ইয়া ওষুধ তো এখন নাই, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মনে করেন যে টিসিবি, ময়লা কিছু আমরা তো দিছি এখন। এই কৈমারি এক নম্বর ওয়ার্ড, আমি এক নম্বর ওয়ার্ডের মেম্বার। হ্যাঁ, কেন এখন অবজেকশন আছে নাকি?
হ্যাঁ, অবজেকশনের কারণে তো আপনাকে এই যে এই ছেলেটা, ও ওর পায়ে একটু সমস্যা, ও ভিক্ষা করে খায়, তো ওকে নাকি টিসিবির কোনো পণ্য দেওয়া হয় না।
কে সে অবজেকশন দেয়? নিয়ে আসেন তো দেখি। আমি দুইবার মেম্বারই করলাম। ওই এনার বাড়ি ওই পাশে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তোমাকে দিছে।
ধর ওনার দিছি তো আমি।
আরে না চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব সবগুলো মিশে কথা কোনো উপায় নেই।
আরে বিসিবি কার্ড তো একবার ইয়ে করে দিলাম তো।
আচ্ছা সব এই যে গেলে খালি টাকা তুলে চাই দশ হাজার পনেরো হাজার, আর ভিক্ষা করি খাই আমার পড়ে পাবো। দেখেন তো এই কার্ডে কোনো হয়েছে নাকি?
না না, আমি তো কোনো জায়গায় কোনো টাকা পয়সা নেই নাই, কিন্তু আমার কর্মীগুলো আছে, এগুলো খুব মনে হয় ফাজলামি করে। কেননা আমি সালিশে সবসময় অন্য অন্য জায়গায় থাকি, সবসময় তো সব জায়গায় আমি সময় দিতে পারি না, বুঝলেন নাই? কিন্তু কি এইভাবে তো আমি শোক পাড়ায় তো আমি দেই, কিন্তু এরকম তো অবজেকশন কোনো জায়গায় আমার হয় নাই, কিন্তু এই জায়গায় কেন অবজেকশন হলো? আচ্ছা আমার কর্মীদেরকে দেখা লাগবে।
হ্যাঁ, কর্মীদেরকে দেখেন ভালো কথা, কিন্তু এই ছেলেটা ভিক্ষা করে খায়, ও টাকার অভাবে আপনার টিসিবির মাল নিতে পারেন।
টিসিবির মাল নিতে পারে না, কয় টিসিবির মাল যাদের টাকা আছে তারাই দিবে, কিন্তু ওর নামে কোনো টিসিবির পণ্য আসেনি।
না, আমার তো আমি মনে করেন যে দুইবার থেকে আমি মেম্বারি করতেছি রানিং এবার, কিন্তু আমি তো কোনো জায়গায় টাকা নেইনি। হ্যাঁ, আমি তো দিবার করছি এই এই এক নম্বর ওয়ার্ডে দেয় নাই। আমাদের কর্মীদের কোনো ইয়ে আছে বুঝলেন, যে টাকা পয়সা হয়তো চাইতে পারে, কিন্তু আমার তো নলেজে আসে নাই।
ওর তো মনে করেন যে দেখা যায় পাওয়া একটা সমস্যা, কারণ ও যদি আপনাদেরকে টাকা পয়সা দিয়ে কার্ড নিতে পারে তাহলে তো ও আর ভিক্ষে করে খাওয়া লাগে না।
হ্যাঁ, তা ঠিক আছে, আমি দেখি, আমি এটা খোঁজ খবর নেই। আমার স্যালার তো ভাগ করে দেওয়া আছে তো, এখন ওই পাড়ায় একজন আছে, ও পাড়ায় একজন আছে, এই সিস্টেম আমি করে দিচ্ছি। এখন এই পাড়ার এই যে লোকটা দিছি দেখি আর যায় নাই, আমি এটা তদন্ত করি, নাহলে আমি এটা দিই। হ্যালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি যাইছি। আরে দুইটা সালিশে আসছে নিয়ে বুঝছেন, আর এক সালিশে বসছি না শেষের পথে। আচ্ছা আচ্ছা, তা ভাই থাকেন, আমি খুব ব্যস্ত বোঝেন নাই, আমি চতুর্পাশে যাওয়া লাগে, সময় বলে সব জায়গায়। তা ঠিক আছে, তা সবাই ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে।
এই চেয়ারম্যান মেম্বারের কথা হইলে সব চাপা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এই যে গেলে চেয়ারম্যান মেম্বার গেলে তাহলে টাকা চাই, ওই মানুষ টাকা করে পাবো, ওই চাপা মারি গেল, ওই অবস্থায় এটা বন্ধ হয়ে গেছে দেখেন। তা ও যা ভুয়া করবেন ভালো ভুয়া করবেন, থাকো ভালো থাকো গেল।
আমাদের এই কাহিনীটা কাউকে বিভ্রান্ত করার জন্য না, বিনোদনের পাশাপাশি আমরা বাস্তব কাহিনীগুলো তুলে ধরার চেষ্টা করি। আপনারা সবাই যারা যারা দেখবেন আপনার এলাকায় এরকম ঘটনা ঘটে, আপনারা সবাই চ্যানেলটিকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। ইনশাআল্লাহ এই ঘটনাগুলো যেন আর কোনো এলাকায় না ঘটে।
আমাদের সমাজে এরকম অনেক লোক আছে যারা গরিবদেরকে এভাবে ঠকায়। তাই সবাই মিলে আসুন এই অন্যায়ের প্রতিরোধ করি।